যারা ভেবেছিল পদযাত্রা শেষ হয়ে যাবে তারা সুযোগের ব্যবহার করে ভেবেছিল আতঙ্ক তৈরি করবে সারা দেশে মানুষ আর আমাদের পথসভায় সভায় পদযাত্রায় আসবে না যদি তারা সশস্ত্র কায়দায় না আসতো আমরা বিশ্বাস করি আজকে রাজবাড়িতে যত মানুষ হয়েছে গোপালগঞ্জের সাধারণ মানুষের ঠিক ততটাই আমাদের সমাবেশে আসতে প্রিয় রাজবাড়িবাসী আজকে আপনারা এসে প্রমাণ করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি জুলাই গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দের প্রতি আপনাদের আস্থা আপনাদের ভালোবাসা সেই ঠিক একই পরিমাণ ভালোবাসা আস্থা আপনাদের প্রতি আমাদের রয়েছে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আপনাদের মেধাবী সন্তানেরা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে রয়েছে যারা এই দল নয় পুরো বাংলাদেশকে বিশ্বের বুক উজ্জ্বল করছে আমাদের খালেদ সাইফুল্লাহ ভাই আমাদের সাইয়েদ জামুন ভাই এবং আপনাদের প্রিয় ভাবি তাসলিম যারা প্রিয় রাজবাড়ীবাসী আপনারা রাজবাড়ী সমস্যার কথা শুনলেন আপনাদের সন্তানেরা আপনাদের সামনে প্রতিশ্রুতি দিলেন আমরা মনে করি সবার আগে সমস্যা খুঁজে বের করতে হবে যদি আমরা সমস্যাই না জানি আমরা সমাধানটা কি করব আমরা তাই আগে সমস্যা খুঁজে বেরাচ্ছি এখন সারা দেশে এই পদযাত্রার অন্যতম প্রধান উদ্দেশ্য জেলায় জেলায় এলাকা এলাকা আপনাদের সমস্যাগুলো শোনা আপনাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি আমরা করতে চাই আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ বললেন জাতীয় নাগরিক পার্টি গণ পরে যে ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা জানি লড়াই অনেক দিকে আমাদেরকে এখন করতে হবে লড়াই কেবল একদিকে নয় আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি আমাদের জীবনের নিরাপত্তা আপনারা আমরা ছাড়া আর কেউ দিবে না আপনারাই আমাদের বৈধতা আপনারাই আমাদের নিরাপত্তা আমরা জীবনের সেই ভয় করি না সেই সেটা গত বছর জুলাই মাস থেকে রাজপথে নেমেছি যেই প্রতিশ্রুতি নিয়ে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠার নতুন দেশ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না এটা আমরা সুস্পষ্টভাবেই জানিয়ে দিয়েছি আরেকটি কথা বলতে চাই আওয়ামী লীগকে আমরা পাঁচই আগস্টের পরেই বলেছি যে আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্ত্রাসী সংগঠন অবশ্যই কিন্তু তার থেকেও বড় অবশ্যই এটা একটা ফ্যাসিস্ট মতাদর্শ এই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনিভাবে সাময়িকভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারবো না আওয়ামী লীগকে আমাদের আইনইভাবে রাজনৈতিকভাবে ভাবে বুদ্ধিভিত্তিক ভাবে মোকাবিলা করতে হবে ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিববাদ এই মুজিববাদী আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে গুম খুন সবকিছু জায়াজ করেছে এই মুজিবাদি আদর্শের মাধ্যমে আমরা এটাও বলেছি মুজিববাদ আর মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না ফলে আমাদের এই মুজিবাজের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে যারা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিল বাংলাদেশকে তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল তাদের হাত থেকে রক্ষা করে সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে সেই লড়াই আমরা জানি রাজবাড়ীবাসীকে আমরা পাশে পাব রাজবাড়ির সাহসী সন্তানেরা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সেই শহীদদের আদর্শকে কে আমরা ধারণ করি আমরা জানি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আমরা জানি আমাদের আমাদের লক্ষ্য প্রিয় রাজবাড়িবাসী কি জানে তাদের লক্ষ্য কি আমরা কি জানি আমাদের লক্ষ্য কি আমরা জানি আমাদের লক্ষ্য নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সেই লড়াইয়ের আহ্বান জানাচ্ছি আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি রাজবাড়িবাসীকে আহ্বান জানাচ্ছি আজকে সতেরোই জুলাই সময়ের স্বল্পতার কারণে আমাদের সংগ্রামী সদস্য হিসেবে আক্তার হোসেন কথা বলে নেই আজকের এই দিনে আক্তার হোসেন গ্রেফতার হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গণভুত্থানের বৈষম্য ছাত্র আন্দোলনের প্রথম রাজবন্দী হিসেবে প্রথম কারাবরণ করেছিলেন এই আক্তার হোসেন তার কারাবরণের মাধ্যমে আমরা অনুপ্রাণিত হয়েছিলাম এই গণ অভ্যুত্থানে আপনাদেরকে সাহস যুগিয়েছিল রাজপথে নামার ফলে আক্তার হোসেনকে আমরা সশস্ত্র সালাম জানাই আজকের এই দিনে আজকের এই দিনকে স্মরণ করে প্রিয় রাজবাড়িবাসী আপনাদের সামনে দেখা হবে আপনাদের সন্তানরা সংগ্রাম করছে লড়াই করছে আমাদের সাথে আরো রয়েছে জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম আর স্থানীয় যে এনসিপির নেতৃবৃন্দ বিপ্লবী ছাত্র সমাজ বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এবং জাতীয় যুব শক্তির শ্রমিক ওইঙ্গি নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে জুড়ে।